পাহাড়ি জনপদে একদিনের টানা বৃষ্টিও কখনো কখনো বদলে দিতে পারে গোটা জীবনের ছবি। এমনই এক ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছিল ত্রিপুরা রাজ্য গত বছরের আগস্টে। সেই স্মৃতি এখনও সতেজ সাতচাঁদ আরডি ব্লকের অনেক গ্রামের মানুষের মনে। রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, পানীয় জলের অভাব এবং জরুরি সেবার অনুপস্থিতি, এসবই ছিল নিত্যসঙ্গী। কিন্তু আশার কথা, সেই অন্ধকারের মাঝেই জ্বলছে আলোর রেখা। শুক্রবার সাতচাঁদ আরডি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম দাস পরিদর্শন করলেন গত বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে আরডি দপ্তরের মাধ্যমে পরিচালিত গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কর্মসূচি। ফুলছড়ি, দক্ষিণ ভুরাতলি এবং উত্তর কলাঢেবা, এই তিনটি এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। একসময় যেখানে মানুষের চলাচল ছিল সম্পূর্ণ বন্ধ, আজ সেখানে নতুন সিসি রোড নির্মাণের কাজ জোর কদমে চলছে এমজিএম প্রকল্পের অধীনে। এই রাস্তাগুলোর অগ্রগতি ও গুণমান স্বচক্ষে খতিয়ে দেখেন আধিকারিক। শুধু রাস্তাই নয়, আধিকারিক পরিদর্শন করেন বিদ্যালয়ে পানীয় জলের ব্যবস্থাও, যা বাস্তবায়িত হচ্ছে আরডি দপ্তরের মাধ্যমে। শিশুদের সুস্থতা ও শিক্ষার পরিবেশ উন্নয়নে এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। পরিদর্শনের শেষে অনুপম দাস জানান, যেভাবে প্রকল্প বাস্তবায়নের কথা ছিল, সেভাবেই কাজ সম্পন্ন হচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন গ্রামগুলিকে পুনরায় যুক্ত করা হয়েছে রাস্তাঘাট নির্মাণের মাধ্যমে। প্রকৃতির রোষে ক্ষতবিক্ষত হলেও প্রশাসনের সদিচ্ছা ও জনশ্রমের সম্মিলিত চেষ্টায় ঘুরে দাঁড়াচ্ছে সাতচাঁদ ব্লকের গ্রামগুলি। বৃষ্টির মতোই অবিরাম এই উন্নয়ন হোক আগামী দিনের পাথেয়, এই বার্তা নিয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলি আরও ত্বরান্বিত করার আদেশ দেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
নমস্কার, আমরা আজকে সাতচাঁদ আরডি ব্লকে ফ্লাড এফেক্টেড যে কাজগুলো ছিল, যে কাজগুলো আমরা ফ্লাডের পরে আমাদের আরডি ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছিল যে ফ্লাড এফেক্টেড যে কানেক্টিভিটির জন্য যে কাজগুলো ছিল, এগুলো লিস্ট করে দেওয়ার জন্য। এগুলো দেওয়ার পরে তারপরে ডিপার্টমেন্ট থেকে এগুলো ফান্ড স্যাংশন করা হয়। এই কাজগুলো আমরা আজকে এখানে ভিজিট করেছি। টোটাল আমরা এখানে তিন চারটা ফ্লাড এফেক্টেড যে অনগোয়িং ওয়ার্কগুলো আছে, এই কাজগুলো আমরা দেখেছি। এর মধ্যে ফুলছড়ি আছে, দক্ষিণ ভুরাতলি আছে, তারপরে উত্তর কালাডেপা আছে। এগুলো ছাড়া আমরা আমাদের এমজিএনরেগা স্কিম থেকে যে সিসি রোড কনস্ট্রাকশনের কাজ চলছে, এগুলো আমরা কাজ আজকে ভিজিট করেছি। পাশাপাশি আমাদের আরডি দপ্তর থেকে স্কুলের মধ্যেও কিছু কাজ চলছে, এগুলো আমরা আজকে এখানে ভিজিট করেছি। যে ফ্লাডের যে কাজগুলো আমরা দেখলাম, দেখলাম যে কাজগুলো ভালোভাবেই চলছে এবং যে ফান্ড স্যাংশন করা হয়েছে, ফান্ড স্যাংশন এবং এস্টিমেট অনুসারে কাজটা হচ্ছে এবং যে রাস্তাগুলো টোটালি আনকানেক্টেড হয়ে গেছিলো ফ্লাডের পরে, এখন কানেক্টিভিটি আবার রিস্টোর করা হয়েছে এবং কাজগুলো ভালোভাবে হয়েছে। আর সিসি রোড যেগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলোরও গুণগত মান ভালোই আমরা পেয়েছি। আর কিছু কাজ এখনও অনগোয়িং আছে, যেগুলো কাজগুলো ভালোভাবে হচ্ছে।